বিসমিল্লাহির রহমানির রহিম। Short News ছোট্ট খবর চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমি আসাদুল্লাহ ফকির। ইজতেমার সময়সূচি ও শর্তাবলী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী সাদ অনুসারীরা আগামী ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে টঙ্গীর তুরাগ তীরে ইজতেমার আয়োজনের অনুমতি পেয়েছেন। তবে শর্ত সাপেক্ষে এই অনুমতি দেওয়া হয়েছে যে আগামী বছর থেকে তারা এই ময়দানে ইজতেমা বা তাবলিগি কার্যক্রম পরিচালনা করতে পারবে না। ইজতেমার ময়দান হস্তান্তর ৯ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে গাজীপুর জেলা প্রশাসনের কাছ থেকে সাদ অনুসারীদের মুরব্বীরা ইজতেমা ময়দান বুঝে নিয়েছেন। ইজতেমা শেষে ১৮ ফেব্রুয়ারি ময়দান প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে। বিরোধ ও মামলা। ইজতেমা আয়োজন নিয়ে সাদ ও জুবায়ের অনুসারীদের মধ্যে বিরোধ চলমান রয়েছে। পূর্বে সংগঠিত সংঘর্ষের পরিপ্রেক্ষিতে পাল্টাপাল্টি মামলা দায়ের করা হয়েছে। আন্তর্জাতিক অংশগ্রহণ। সাদ অনুসারীদের ইজতেমায় দেশ বিদেশের মুসল্লিরা অংশগ্রহণ করছেন। পূর্বের ইজতেমায় ৭০টি দেশের প্রায় ৭,০০০ মুসল্লি উপস্থিত ছিলেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।